অ্যাক্সিলেশনটা যেভাবে আপনার হালকা হওয়ার কথা ছিল ওইভাবে হইতো না। প্লেটের ফাইবারটি কি পরিমাণে কালো হয়ে গেছে, পুরো পুড়ে কয়লার মতো হয়ে গেছে। আসলে আমাদের মনে হয় না যে এটা মাস্টার সার্ভিস করাইছে, এটা তো আমার মনে হয় ছাত্র সার্ভিস হয়েছে। তার কারণে আপনার বাইকটা ডানে এবং বামে মোচড় দিতেছিল, প্রচুর পরিমাণে গাত। এটা নাকি কিছুদিন আগে মাস্টার সার্ভিসিং করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই FZ V2টি আমরা আজকে মাস্টার সার্ভিস করব, প্লাস বাইকে বেশ কিছু প্রবলেম আছে, সেটা আজকে আগে বাইকটি হাতিরঝিলে নিয়ে আসছে। হাতিরঝিলে আগে টেস্ট ড্রাইভ দেবো, দেওয়ার পর আপনাদের মাঝে শেয়ার করব আসলে এই বাইকের কি কি প্রবলেমগুলো হয়েছে। বাইকার্স, এই বাইকটি কিছুদিন আগে মাস্টার সার্ভিস করছে যে কোনো একটা সার্ভিস সেন্টার থেকে। তাই ভাই বলতেছে, ভাই এটা তো মাস্টার সার্ভিস করাইলাম, আসলে আমাদের মনে হয় না যে এটা মাস্টার সার্ভিস করাইছে, এটা তো আমার মনে হয় ছাত্র সার্ভিস হয়েছে। এরকম বিষয়টা সার্ভিস করানোর পরে কোনো মজাই পাইতেছি না। তা বাইকটি আগে হাতিরঝিলে টেস্ট ড্রাইভ দেই, দেওয়ার পর আপনাদের মাঝে শেয়ার করতেছি যে বাইকটির কি কি প্রবলেম হয়েছে সেই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরবো।
Mintu Auto Service Center. Please subscribe to my channel and turn on bell.
এবং বাইকটি চালিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে, বাইকটি যখন আমি টান দিতেছি বাইকটি মনে হয় পিছনের চাকা একদিকে সরে যাচ্ছে, আর ইঞ্জিনের ভিতর থেকে একটি খ্যাট খ্যাট করে শব্দ হচ্ছে। টপ স্পিডটা একটু কম পাচ্ছি, প্লাস থ্রোটলটা আপনার যেরকম স্মুথলি থাকার কথা সেরকম পাচ্ছি না। তা ইঞ্জিনের সাউন্ডটা যদি আগে আপনাদের মাঝে শেয়ার করি আসলে। তো বাইকার শুনতে পারলেন ইঞ্জিনের থেকে ঘর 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 একটি শব্দ করতেছে। তো বাইকটি সার্ভিস সেন্টারে গিয়ে খুলি, খোলার পরে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। কি আছে বাবা? হ্যাঁ ঠিক আছে। এটা বাসা কই? বাসা কই? হুম, যাও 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 যাও। হ্যাঁ উঠছো কেন? তোমাদের না করছে না আঙ্কেল, তারপর উঠছো কেন? ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ভয় পাইছে ভাই, ভয় পাইছে। তুমি উঠছো কেন? আচ্ছা আঙ্কেল, আঙ্কেল তোমার না করছে না? আচ্ছা শোনো, এদিকে শোনো, শোনো এদিকে, তোমার এটার উপরে উঠতে না করছে না, পড়ে যাইতো তাহলে কি হইতো? কানে ধরো, কানে ধরো, কত আর উঠবো না। আঙ্কেলরা বলো সরি আঙ্কেল, কার উঠবো না, একবার উপরে উঠে চলে যায়, পড়ে গেলে তখন।
বাইকার্স, আমাদের বল রেসারটা নষ্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন এই যে এই জায়গা থেকে এই অংশটা খেয়ে কিন্তু পুরোটাই ডিপ হয়ে গেছে। এই জন্য বল রেসারটা আমাদের ইনস্টল করা লাগবে। এটা হচ্ছে আমাদের ইয়ামার অরিজিনাল যে অথেন্টিক যে স্পেয়ার পার্টস ওইটা, এটা আমরা এখন এই বাইকে ইনস্টল করব। বাইকার্স, আমাদের ব্যাক সাইডটা খোলা শেষ। তা ব্যাক সাইড খোলার পরে যেটা আমরা পাইলাম, যার কারণে আমাদের বাইকটা ডানে এবং বামে মোচড় দিতেছিল, সেটা হচ্ছে আমাদের বাইকের যে ব্যাক চেসিসের বুশটা আছে, ব্যাক চেসিসের বুশটা আপনার নষ্ট হয়ে গেছে। তা যার কারণে আমার বাইকটা ডাইনে এবং বামে মোচড় মারতেছিল। তা এটা হচ্ছে আমাদের পুরাতন ব্যাক চেসিস বুশটা। তা এটা ব্যাক চেসিসের বুশের ভিতরে যে রুলারটা আছে, রুলারটা খেয়ে গেছে, যার কারণে আপনার বাইকটা ডানে এবং বামে মোচড় দিতেছিল, প্রচুর পরিমাণে মোচড় দিতেছিল। তা এই রোলারের ভিতরে আপনার যে বলগুলো আছে, বলগুলো পুরো খেয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার ড্রাম রাবারটা আমাদের। তা ড্রাম রাবারটা দেখতে পারতেছেন ভেঙে চড়ে গেছে। আর এই রাবারটা প্রচুর পরিমাণে হার্ড হয়ে গেছে, গিয়ার ফেলাইলে আপনার ক্লাচ চালে ঘেরাস ঘেরাস করে বাড়ি মারতেছে। তা এই জন্য আমরা ড্রাম রাবারটা পরিবর্তন করব। এটা হচ্ছে আমাদের বাইকের যে ড্রাম রাবার সেটটা, ওইটা কি আমার অথেন্টিক প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের ব্যাক চেসিস বুশের সেট আপটা, এই যে ব্যাক চেসিসের বুশটা। আর এই দুইটা হচ্ছে আপনার রোলার বিয়ারিং। এই পাশে যে প্যাকেটে আছে, এই পাশে যে এই প্যাকেটে আছে রোলার বিয়ারিং দুইটা, ছোট ছোট দুটো রোলার বিয়ারিং, এটার ভিতরে বসবে। বাইকার্স, আমাদের থ্রোটল বডিটা খোলা শেষ। তা এটা হচ্ছে বাইকের থ্রোটল বডিটা। তা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিতরে কার্বন পড়ছে। এটা কিছুদিন আগে নাকি মাস্টার সার্ভিস করা হয়েছে, যেটা বললো আর কি ভাই। এই যে তো দেখতে পারতেছেন কি পরিমাণে গাত, এটা নাকি কিছুদিন আগে মাস্টার সার্ভিসিং করা হয়েছে। তা দেখুন পুরাটাই গাত, এটা খোলাই হয় নাই। আর এই কারণে বাইকটি আপনার প্রচুর পরিমাণে ভার চলতেছিল আর কি। পিক আপ দিতাম যখন, তখন অ্যাক্সিলেশনটা যেভাবে আপনার হালকা হওয়ার কথা ছিল ওইভাবে হইতো না। বাইকার্স, যে আওয়াজটা শোনাইছিলাম আপনাদের হাতে দিলে, যে ইঞ্জিন থেকে ঘেট ঘেট করে শব্দ করতেছিল, সেটা হচ্ছে আমাদের এই টাইমিং চেনের জন্য। টাইমিং চেনটা আমরা ইনস্টল করবো। এটা হচ্ছে পুরাতন টাইমিং চেন আমাদের। তা টাইমিং চেনটা ইনস্টল করবো, সাথে আপনার টাইমিং চেন অ্যাডজাস্টারটা ইনস্টল করা লাগবে। এটা অনেক পুরাতন অ্যাডজাস্টার। বাইকার্স, এটাতে আমাদের ক্লাচ প্লেটটাও ইনস্টল করা লাগলো। এটা হচ্ছে আপনার পুরাতন ক্লাচ প্লেট। ক্লাচ প্লেটের ফাইবারটি কি পরিমাণে কালো হয়ে গেছে, পুরো পুড়ে কয়লার মতো হয়ে গেছে। বাইকার্স, এটা হচ্ছে আমাদের বাটিটা, যে ক্লাচ প্লেটের যে বাটি বলে, হাফ সেন্টার ফুল সেন্টার বলে অনেকে। তা এই বাটিটা দেখতে পারতেছেন যে দাগ দাগ হয়ে গেছে এই জায়গায়। এটা হচ্ছে বাটিটা আপনার খেয়ে গেছে এই জায়গাতে, মানে ক্লাচ প্লেট জ্বলে গিয়ে তারপরে বাটিটা খেয়ে গেছে। তা এই বাইকের যেটা দেখলাম যে স্পার্ক প্লাগ যেটা আছে, স্পার্ক প্লাগটা আপনার চায়না স্পার্ক প্লাগ লাগানো আছে।
বাইকার্স, তো দেখুন এটা হচ্ছে চায়না প্লাগ, এই বাইক থেকে আমরা খুললাম, একটি চায়না নর্মাল প্লাগ লাগানো আছে। তো আমরা এখন ইয়ামাহার যে অরিজিনাল যে প্লাগটা আছে ওইটা ইউজ করবো এই বাইকে। তবে ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আমরা অবশ্যই লাগাবো। এটা হচ্ছে বাইকার্স, আমাদের বাইকটি কমপ্লিট করা হয়ে গেছে, সার্ভিসিং ডান, প্লাস আপনার বাইকটি রাইড করেও দেখা হয়েছে। আলহামদুলিল্লাহ বাইকটি আমাদের সম্পূর্ণ ওকে। আগে যে প্রবলেমগুলো হইতেছিল এই বাইকে, যেমন বাইকটি প্রচুর পরিমাণে ভার চলতেছিল, বাইকটির স্পিড উঠতেছিল না, ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণে নয়েজ আসতেছিল। প্লাস আপনার বাইকটি যখন রাইড করতেছিলাম ডানে এবং বামে যখন টার্ন নিতেছিলাম তখন মনে হচ্ছিল পিছনের চাকা এক সাইডে সরে যাচ্ছে। সেটা আপনার তো আপনাদের মতো স্বীকার করলামই যে ব্যাকসিস বুশটা দুর্বল ছিল, ক্লাচ প্লেটটাও আমাদের ইনস্টল করা লাগলো, প্লাস আপনার টাইমিং চেনটা দুর্বল ছিল, টাইমিং চেনটা ইনস্টল করলাম আমরা। আর আপনার থ্রোটল বডির ভিতরে যে পরিমাণে ময়লা ছিল যা বলার মতো না, ফুয়েল পাম্প এবং থ্রোটল বডির ভিতরে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলামই যে থ্রোটল বডির ভিতরে এত পরিমাণে ময়লা ছিল, এটা নিয়ে কিছুদিন আগে সার্ভিসিং করছে। তা আলহামদুলিল্লাহ এখন বাইকটা ওকে। সাউন্ডটা যদি আপনাদের মাঝে একটু শেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন সাউন্ডটা কতটুকু আমাদের ডেভেলপ হয়েছে। বাইকের সাউন্ডটা তো আপনাদের মাঝে শেয়ার করলামই যে আমাদের বাইকের সাউন্ডটা কিরকম আছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সাউন্ড আছে, যেটা ইয়ামাহা V2-তে অরিজিনাল থাকার দরকার সেটাই আছে সাউন্ড এটাতে বাইকে। তো আলহামদুলিল্লাহ এখন বাইকটি আমাদের ডান। তো বাইকার্স, আজকের ব্লগটা এখানে শেষ করছি। বড় বড় মতো যেটা বলে থাকি, হাইওয়েতে বাইক রাইড করার সময় সেফটি গার্ড পরে রাইড করুন, ভালো মানের একটা স্যাটিসফাই হেলমেট ইউজ করুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।